আজকে বানাবো কাঁচা আমের শরবত। খুব বেশি উপকরণ লাগছে না। এখানে আমি নিয়েছি 4 টেবিল চামচ চিনি, আধা টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ বিট নুন, আর নিয়েছি 1 চির গন্ধরাজ লেবু। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা কাঁচা আম। এবার আমি আমটা খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা মিক্সিং জার নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম চিনি, ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম বিট নুন। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে ব্লেন্ড করব। ব্লেন্ড করা আমের জুসটা এবার আমি ছেঁকে নেব। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা, লঙ্কা এগুলো ব্যবহার করতে পারেন। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার জুসটা আমি রেডি করব। এবার গ্লাসের মধ্যে দিয়ে দিলাম আইস কিউব। আমি যে আমের পাল্পটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। গ্লাসের অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব 2 ফোঁটা গন্ধরাজ লেবুর রস। অবশ্যই গন্ধরাজ লেবুর রস দিতে হবে। সব শেষে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। চামচ দিয়ে 10-15 সেকেন্ড মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাঁচা আমের শরবত।